ওকে, যারা ধূমপায়ী এবং যারা অধূমপায়ী, প্রত্যেকটা মানুষ কিন্তু একটা সুস্থ জীবন চায়, ঠিক আছে? যারা ধূমপানে আগ্রহ প্রকাশ করে কিংবা যারা ধূমপায়ী আছে, তারা আসলে বুঝতেই পারে না যে এই ধূমপানের ফলে তাদের কত ধরনের শারীরিক এবং মানসিক ক্ষতি হচ্ছে। তো সেই জায়গাটায় আমাদের মধ্যে যারা আছে ধূমপায়ী, তারা অনেকটা অসচেতনতার মধ্যে থেকেই ধূমপানে আগ্রহ প্রকাশ করে এবং শারীরিক ক্ষতিগুলোর কথা অনেকেই জানে না। সেই জায়গাটায় শারীরিক ক্ষতি কী কী হতে পারে, মানসিক কী কী ক্ষতি হতে পারে এবং অর্থনৈতিকভাবে কিভাবে তারা পঙ্গু হয়ে যেতে পারে, সেই জায়গাগুলোকে হাইলাইট করতে হবে। সর্বোপরি সকল শ্রেণীর মানুষকে এক এক মানে একযোগে এগিয়ে আসতে হবে এই ধূমপানের বিরুদ্ধে। কারণ আমরা যারা ধূমপানের ফলে ক্যান্সারে আক্রান্ত হয় কিংবা যে কোনো রোগে আক্রান্ত হয়, শুধু সেই মানুষটা না, সেই পরিবার এবং গোটা জাতি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। অর্থনৈতিক আমাদের যে ক্ষতি, সেটা হচ্ছে গিয়ে পরিমাণও কিন্তু অনেক কম না। সেই জায়গাটায় বাংলাদেশ সরকারের এই যে বার্ডেন, হেলথ ইস্যুজের যে বার্ডেনগুলো হচ্ছে ধূমপান এবং তামাকজাত দ্রব্যের জন্য, সেই জায়গাগুলোকে হাইলাইট করতে হবে। তামাক কোম্পানিগুলোর সাথে বৈঠকে না বসে জনস্বাস্থ্যকে কিভাবে নিরাপদ রাখা যায়, সুরক্ষিত রাখা যায়, সেই জায়গাটায় সরকারকে কাজ করতে হবে। এই জন্য এই দাবিতেই আমরা আজকে ডক্টর কমিউনিটি একসাথে হয়েছি, টেকনিক্যাল পার্সন যারা আছে আমরা একসাথে হয়েছি। এটা আজকে হয়তো বা আমরা একসাথে দাঁড়িয়ে আমাদের দাবি জানাচ্ছি, আমার মনে হয় সারা বাংলাদেশের মানুষের একটাই দাবি, আমরা সুস্থ জীবন চাই, সুস্থ দেশ চাই। সেই জন্য আমাদের জনস্বাস্থ্যকে হাইলাইটেড করতে হবে, তাদের জনমানুষকে নিরাপত্তা দিতে হবে, স্বাস্থ্য খাতে যেন কোনো বার্ডেন না হয়, সরকারের জন্য কোনো অর্থনৈতিক ক্ষতির না কারণ হয়, সেই জায়গাটা হাইলাইট করতে হবে। তামাক কোম্পানিগুলো যেই আমাদেরকে কর দিচ্ছে, তার থেকে দ্বিগুণ এবং তিন গুণ বেশি আমাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে, স্বাস্থ্যহানি হচ্ছে মানুষের। সেই জায়গাটায় সরকারকে আইনটাকে বাস্তবায়ন করতে হবে। আইন বাস্তবায়নের জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। তামাক নিয়ন্ত্রণের জন্য আইনকে বাস্তবায়ন করা অত্যন্ত জরুরি, সেই জায়গাটা সরকারকে কাজ করতে হবে। পাশাপাশি জনসচেতনতার জন্য আমরা আছি, আমাদের কমিউনিটি আছে, বিভিন্ন অর্গানাইজেশন আছে, বিভিন্ন মানুষ এককভাবে বা একসাথে এগিয়ে আসছে মানুষকে সচেতন করার জন্য। তো সেই জায়গাটাও আসলে মানুষজন কাজ করছে, সরকার এবং জনগণ পাশাপাশি কাজ করলে, পাশাপাশি আপনারা যারা মিডিয়া কর্মী আছেন, আপনারা যদি হাইলাইটেড করেন প্রত্যেকটা প্রোগ্রামে এরকম এসে যদি আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে তুলে ধরেন, তাহলে আমার কাছে মনে হয় সরকার কিছুটা হলেও উদ্যোগী হবে এবং এই আইনকে বাস্তবায়ন করার জন্য আরও অগ্রণী ভূমিকা পালন করবে।
আপু, আপনার একটু পরিচয়টা দিন।
আমি ডক্টর নাইলা পারভিন, আমি কাজ করছি ঢাকা আহসানিয়া মিশনের স্বাস্থ্য সেক্টরে। ধন্যবাদ।
আপুর সঙ্গে একটু।
মূলত আমাদের যুব সমাজকে কিন্তু ধ্বংস করছে এই মাদক, এবং সিগারেটটা হচ্ছে গেটওয়ে অফ ড্রাগ। এখন আমাদের গভর্নমেন্ট থেকে, আমাদের সরকারকে কিন্তু বুঝতে হবে এর আসলে কি ডিসঅ্যাডভান্টেজ, এই ডিসঅ্যাডভান্টেজগুলো শারীরিক মানসিক দুভাবেই। এখন আমরা যেটা দেখছি যে আমাদের জনসচেতনতা কিছু কিছু ক্ষেত্রে বাড়ছে, আবার কিছু ক্ষেত্রে কমে যাচ্ছে। এই জনসচেতনতা আমরা যত বাড়াতে পারবো, আমাদের যে বিভিন্ন অর্গানাইজেশনগুলো আছে, আমরা যারা এই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো নিয়ে কাজ করি, আমরা বিভিন্ন অর্গানাইজেশন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে এই সচেতনতা আমরা প্রোগ্রামগুলো, কার্যক্রমগুলো চালাতে চাই। এই জনসচেতনতামূলক প্রোগ্রামগুলো, কার্যক্রমগুলো যদি আমরা চালিয়ে যাই, দেখা যাবে কিছু হলেও অন্তত ফাইভ থেকে টেন পার্সেন্টও যদি কার্যক্রম এটা কার্যকর হয়, তারপরেও কিন্তু অনেকটা লাভবান হবে যুব সমাজ। এই যে যুব সমাজ এফেক্টেড হচ্ছে, এফেক্টেড হয়ে কিন্তু সে পরবর্তীতে যে আর একটা প্রজন্ম আসছে, সেই প্রজন্মকেও কিন্তু সে ধ্বংস করে দিচ্ছে। এবং ফলে এর ফলে যেটা হচ্ছে যে আমাদের যে ক্রিয়েটিভিটি আছে, আমাদের যে ব্রেইনস্টর্মিং যে তারা করতে পারতো, সেটার থেকে তারা অনেক পিছিয়ে যাচ্ছে, আমরা মেধা হারাচ্ছি। এখন এটা গভর্নমেন্টের কাছে আমরা পৌঁছে দিতে চাই যে আপনারা আসুন, আমরা সবাই মিলে, আমরা যারা এই তামাকের উপরে কাজ করছি, মাদকের বিরুদ্ধে কাজ করছি, মাদককে না বলছি, আমরা সবাই একসাথে হয়ে এই আইনটাকে যাতে বাস্তবায়ন হয় সে ব্যাপারে কাজ করি।
আ- আরেকটা বিষয় যে অন- আরে ভাই ঠিক আছে, আরেকটা বিষয় সেটা হলো আহ, যে অনেকে কিন্তু অসুস্থ এবং কি কাশতেছে, হ্যাঁ, তাও কিন্তু এর মধ্যে সিগারেট কিংবা বিড়ি খাচ্ছে। এই বিষয়টা আসলে কি?
আচ্ছা।